রেস্তোরাঁর ভ্যাট আগের মতোই পাঁচ শতাংশ করা হয়েছে। আজকে সতেরোই জানুয়ারি বাংলাদেশ প্রতিদিন পত্রিকার প্রথম পেজের নিচের দিকে লেখা আছে। আপনারা জানেন যে নয়ই জানুয়ারি রাত্রে শতাধিক পণ্য সেবার উপরে ভ্যাটের হার বাড়িয়েছে। আমি অবাক হয়ে গেছি, পুরো বাংলাদেশের মানুষের সবাই চুপচাপ ঘুমিয়ে আছে, আমার মতো কিছু ক্ষুদ্র নাগরিক চিল্লাপাল্লা করেছে। আপনাদের সমস্যাটা কি দেখেন, আমি সরকার ইউনূস সরকার নাকি অন্য কোনো রাজনৈতিক দলের সরকার আছে ক্ষমতায়, আমার সেটা দেখার বিষয় না। যখন যে ভালো কাজ করবে সেটা সমর্থন দিব, মন্দ কাজ করলে সেটার বিপরীত অবস্থানে দাঁড়াবো। সরকার জনগণের চিন্তা না করে যখন ভ্যাট বাড়ায়, মানে জনগণকে তোয়াক্কা করে না, জনগণকে গোনার টাইম নেয়, তখন সরকারকে এদেশের নাগরিক হিসাবে, জনগণ হিসাবে আমারও গোনার টাইম নেই। কারণ তারা অন্যায়ভাবে কোনো অর্থনীতিবিদ মাওয়ার তাদেরকে বুদ্ধি দিছে, আইএমএফ তাদেরকে পরামর্শ দিছে যে তোমরা ভ্যাট বা হার বাড়ায় দাও। আর খাদ্য উপদেষ্টার মতো মূর্খ কোনো মানুষ যদি থাকে এরকম গুরুত্বপূর্ণ দায়িত্বে, সে বলে ভ্যাটের হার বাড়লে দামে কোনো প্রভাব পড়বে না। ও তো বাজারে আসে না, ও কি বাজার করে? করে না। ওর আলগাপাতি আছে, জীবনে অনেক কামাইছে, তার জ্ঞান অর্জন দিয়েই কামাইছে, বৈধভাবে কামাইছে, সে তো তার বাজার করে অন্য লোক। সে কি জানে যেদিন রাত্রে তারা ফলের উপরে বিশ থেকে ত্রিশ পার্সেন্ট করে ফেললো, হার দশ পার্সেন্ট বাড়ালো, দশ শতাংশ, সেদিনেই একত্রিশশো টাকা প্যাকেটের কালো আঙ্গুরটা ছয়ত্রিশশো টাকা হয়েছে। আমি ফলের দোকানে দাঁড়ায় রিপোর্টটা নিছি, তো ও তো জানে না। ঠিক এইভাবে তারা অন্যায়ভাবে আপনার মিষ্টির দোকান বলেন, হোটেলটা তো ঠিক আছে, কারণ হোটেলের রেস্তোরাঁরা সবাই খেপছে এবং সবাই একসাথে কইছে না, আপনি যদি ভ্যাটের হার আগের জায়গায় না রাখেন তাহলে আমরা রেস্তোরাঁ সব বন্ধ করে দিব। তো বাকি যে সেক্টরগুলোতে বাড়াইছে সব আঙ্গুল চুষে, নাহলে ললিপপ খায়। তো যারা ললিপপ খায় আর আঙ্গুল চুষে, অন্যায়ভাবে সরকার ভ্যাটের হার বাড়ায়া বাজার অস্থির করে তুলবে, মানুষের আয় বাড়ে নাই, ব্যয় বাড়বে খালি দিনে দিনে। আগের সরকারগুলো যা করেছে, এই অন্তর্বর্তীকালীন সরকার যদি তাই করে, তাহলে আগের সরকারের সাথে এই সরকারের পার্থক্য কি? আগের সরকারের সময় যখন চাঁদাবাজি চলতো, লুটপাট চলতো, দুর্নীতি চলতো, অন্যায়ভাবে ভ্যাটের হার বাড়াইতো, মোবাইলের আপনার সম্পূরক শুল্ক বাড়ায়া পলকে ঝামেলা করছিল, তখন কি করছে? আমাদের মতো ক্ষুদ্র নাগরিকরা সকল ভয় ভীতি উপেক্ষা করে কথা বলেছে, যারা আমাকে চিনেন। তাহলে এখনের সরকার চলাকালীন, এখন বাংলাদেশ সেনাবাহিনী মাঠে থাকার পরও প্রকাশ্যে চাঁদাবাজি, লুটপাট, দুর্নীতি, ঘুষ, ভূমি অফিসে ঘুষ, পাসপোর্ট অফিসে ঘুষ, বাংলাদেশের কোন সেক্টরে চলছে না। আগের বাংলাদেশে যা ছিল নতুন বাংলাদেশে তাই চলছে। তারপরে আপনি চুপ কেন থাকবেন? আপনি কেন সরকারের চোখে আঙ্গুল রেখে প্রশ্ন করবেন না? আপনার সেই সাহস কেন নাই? সরকার আমাকে উঠিয়ে নিয়ে যাবে? তাহলে আসিফ নজরুলকে বলেন যে এই ছেলে তো আপনাদের বিরুদ্ধে কথা বলে।
এই ছেলে এই নতুন সরকারের নতুন বাংলাদেশের ডক্টর ইউনূসের সরকারকেও সমর্থন দিয়েছিল। স্বপ্ন, আশা যে একটা বাংলাদেশে এরকম স্বাধীনতা, মানে এরকম থাকতে পারে না, একটা রাজনৈতিক দল আসবে, তারা মোটামুটি লুটপাট করবে, খালি করবে, পরে লোন আনবে, লোনের জন্য শর্ত দিবে, আপনারা ভ্যাটের হার বাড়ান, আবার লোনের কিস্তি জনগণ দিবে। ও মাওয়ারপুর দেশটার একটা লুটের দেশ পাইছো, যে আসবা লুডি লুডি সাড়ি সাড়ি খাইবা, আর জনগণ রোহিঙ্গা হয়ে থাকবে, জনগণের ফুটবল পাইছো, তোমরা এদিকে গোল দাও, এই পোস্টে গোল দাও, আর জনগণের সকল ক্ষমতার উৎস। সংবিধানের সবচেয়ে মিথ্যা কথা হচ্ছে এটা, রাজনৈতিক দল দেশের সকল ক্ষমতার উৎস, জনগণ হচ্ছে রোহিঙ্গা। জনগণের কাজ কি? ভ্যাট দিবে, ট্যাক্স দিবে, আইডি কার্ড ঠিক করবে, জন্ম নিবন্ধন করবে, আবার ওইখানে আলগাবাতি দিবে। এইভাবে রাষ্ট্র চলে না। তো ডক্টর ইউনূস ব্যর্থতার ষোলকলার কাছাকাছি চলে যাচ্ছে। এর অন্যতম দায়ভার হচ্ছে ভ্যাটের হার বাড়িয়ে বাজারকে অস্থির করা। যে মাওয়ার পোতার যে অর্থনীতি তার বুদ্ধি দিচ্ছে, তার আইনাটাইকে বলা যে তুই বাজারে আয়, বাজারে আয়, খবর লো। আর খাদ্য উপদেষ্টার জিজ্ঞান যে দামের বাড়বে কিনা, প্রভাব পড়বে কিনা, ওরে জিজ্ঞান। কে সামনে যে রাজনৈতিক দল আসবে না, ক্ষমতা, সরকার, গণতন্ত্র, সংবিধান, ও পুংডামি করলে, ঝামেলা করলে কথা বললেন, হ্যাঁ আমার মতো কথা বললেন, কি বো, আমরা তো কোনো দলের গোলামি করার জন্য টাইমই নাই, কোনো নেতার গোলামি করার জন্য টাইম নাই, কোনো দলের পাঁচাটা করার গোলামি করার জন্য টাইম নাই। আমরা কামলা, কামলা দিয়ে চলি, কামলা দিয়ে খাই, তেল মারার টাইম নেই, মেরুদণ্ড সোজা, গোলাম আল্লাহর। কোনো রাজনৈতিক দলের গোলামি করার কোনো ইচ্ছা নাই, আল্লাহ যেন এটা নাও করায়। দোয়া করবেন, ভালো থাকবেন, আওয়াজ দিয়েন।